এখন কথা বলবো সম্মিলিত পরিষদের দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ এই নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বনামধন্য ব্যবসায়ী বাংলাদেশের ইএলএস your logistics service লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব আবরারুল ইসলাম আলম স্যারের সাথে। জনাব আবরারুল আলম স্যার, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন স্যার?
আমি ভালো আছি, সবাইকে শুভেচ্ছা।
দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে আপনাদের সম্মিলিত পরিষদের নির্বাচন হচ্ছে, কেমন লাগছে? সবার মনে একটা আশার সঞ্চার হয়েছে, কিভাবে সাজাবেন যদি আপনি একটু বলতেন।
ইনশাল্লাহ এই যে সামনের যে ইলেকশন আসছে, এটা আমাদের জন্য অনেক আনন্দময় মুখ, এবং আমরা এই সম্মিলিত পরিষদের পক্ষ থেকে আমরা আশা করব যে আমাদের যারা আছেন, আমাদের মাননীয় সদস্যরা, আমাদের সদস্যরা আমাদেরকে আহ উৎসাহ যোগাবে এবং তাদের ভোট আমাদের জন্য অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়াবে।
স্যার, এবারের ভোটটা কেমন স্বচ্ছ এবং সুন্দর হবে? দীর্ঘদিন তো অবহেলিত ছিল বাপা, আপনাদের বক্তব্য শুনেছি।
ইনশাল্লাহ এবার আমরা চাচ্ছি উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিতে যাবে এবং আমাদের এই যে দেখছেন সম্মিলিত পরিষদের আজকের এই অনুষ্ঠানে এই উপস্থিতি প্রমাণ করে যে তারা কি চায় ভবিষ্যতে, তারা একটা চেঞ্জ চায়। আমরা ইনশাল্লাহ এই উৎসব মুখর পরিবেশে এই ইলেকশনটা হবে এবং সবাই আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
তাহলে সবাই আশা করতে পারে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা একটা নতুন কমিটি সুন্দর নির্বাচনের মাধ্যমে উপহার দিতে যাচ্ছেন।
ইনশাল্লাহ এটা ডিপেন্ড করে সম্পূর্ণভাবে আমাদের মাননীয় সদস্যদের উপরে। আমাদের মাননীয় সদস্যরা যদি চায় ভবিষ্যতে আমরা এই নেতৃত্বে আসব, তাহলে ইনশাল্লাহ আমরা এই নেতৃত্বে আসবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম সম্মিলিত পরিষদের সম্মানিত যিনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার আঠাশ সালের জন্য দুই বছরের কমিটিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া দোয়া করবেন। ভালো থাকবেন স্যার, ধন্যবাদ।
ইনশাল্লাহ। যারা সদস্যরা আছেন, মাননীয় সদস্যরা, আপনারা অবশ্যই সতেরোই জানুয়ারি ভোট কেন্দ্রে আসবেন এবং উপযুক্ত ব্যক্তিদেরকে আপনারা ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।